কোনো প্রকার জেলেটিন, প্রিজারভেটিভ বা আগার আগার ছাড়াই তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি জ্যাম বা জেলি, যেটা একবার তৈরি করে এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো hello everyone, welcome to Himu's vlog. ঘরে বসে সহজে পারফেক্ট দোকানের মতো জেলি তৈরি করতে চাইলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে জেলিটা তৈরি করার জন্য কয়েকটা আম গাছ থেকে তুলে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার ছাদ বাগানের গাছের আম। তো আমগুলো তুলে নিয়ে এসে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর এগুলোকে আমি একদম কিউব করে কেটে নিব। একদম কিউব করে কেটে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে মেজারমেন্ট কাপ অনুযায়ী পরিমাণ মতো জল বসিয়েছি। তারপর এই আমগুলোকে একে একে সবগুলা দিয়ে দিব সিদ্ধ করে নেওয়ার জন্য। জলটা পরিমাণ মতো দিয়েছি, কারণ হচ্ছে ওই জলের পরিমাণে চিনিটা দিতে হবে পরিমাণ মতো। এই জন্য আমি কাপ অনুযায়ী জল দিয়েছি এবং কাপ অনুযায়ী চিনিটা দেব। আর বারবার আমি চেক করতেছিলাম যে আসলে হয়েছে কিনা সেদ্ধটা, এজন্য আমি খুন্তি দিয়ে চেক করতেছিলাম। তো দেখেছি যে হয়ে যাচ্ছে প্রায়, এখন প্রায় হয়েই গিয়েছে, আম সিদ্ধ হয়ে গিয়েছে। এটা চেক করার জন্য আমি একটা কাঁটা চামচের মাধ্যমে আমটা খুন্তির মাধ্যমে দেখছিলাম যে আসলে সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম টাইপ হয়ে যাবে যখন, তখনই একটা ছাঁকনিতে ছেঁকে নেবেন। তো আমি ছাঁকনিতে আমগুলোকে আলাদা করে ওই আমের জলটা নিয়ে নিলাম। এই জলটা দিয়ে তৈরি করব জেলি। তো ওই পরিমাণ মতো কাপটা অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম, আমের জলটা। তো এখন পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে তৈরি করব হচ্ছে জেলি, এই জন্য চিনিটাও পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি ইউজ করছি হচ্ছে ফুড কালার। তো কাঁচা আম যেহেতু, এই জন্য আমি গ্রিন ফুড কালারটা চয়েস করলাম, কারণ কাঁচা আমের একটা সুন্দর কালার নিয়ে আসবে এই ফুড কালারটা। কাঁচা আম যেহেতু সবুজ, তাই ফুড কালারটাও সবুজই দরকার। আমার জেলির একটা সুন্দর রূপ নিয়ে আসবে, এই জন্য আমি বারবার নাড়তেছিলাম। এরকমভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একদম ঘন হয়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে এটা প্রায় হয়ে গিয়েছে। বারবার হাতা দিয়ে নাড়তে থাকবেন। তারপরে এক চিলতে লেবু দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনি সংরক্ষণ করে রাখবেন এই জন্য দিয়ে দিতে পারেন। লেবুর রসটা সংরক্ষণে কাজে দিবে এই জন্য। তো এখানে আমার প্রায় হয়ে গিয়েছে। নাড়তে নাড়তে চেক করছিলাম যে সে আসলে হয়ে গিয়েছে কিনা। তো হয়ে গিয়েছে। আমি একটা সুন্দর এটাকে নিয়ে নিলাম।
প্লেটের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এটা হয়ে গিয়েছে। তো এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। উপরে ফ্যান ছিল, ফ্যান চলতেছিল। তো এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দেওয়ার পর এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। প্রায় কয়েক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। বাস তারপর পরিবেশন করলাম। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ মজাদার, টক ঝাল মিষ্টি সব টেস্ট একেবারে থাকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।